আধুনিক জীবনে মানুষ যত ব্যস্ত হয়ে পড়ছে, ততই যেন হারিয়ে যাচ্ছে মানবতা, সৌজন্যবোধ আর সহানুভূতির মতো গুণগুলো। আমরা অনেকেই ছোটখাটো সুযোগে নিজেকে আগে ভাবি, অন্যের প্রয়োজনকে বুঝে উঠি না। কিন্তু সমাজ তখনই সুন্দর হয় যখন একজন আরেকজনের পাশে দাঁড়ায়, ছোট ছোট কাজে ভালোবাসা দেখায়। আজকে এমনই এক ছোট্ট ঘটনা বলবো, যেখানে একজন তরুণ ছেলের একটিমাত্র সিদ্ধান্ত একটা বৃদ্ধ মানুষের দিনটাকে রাঙিয়ে দিয়েছিল। তো চলুন, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। সকাল আটটা বাজে। ঢাকার ব্যস্ততম একটি রাস্তায় বিশাল এক লাইনে দাঁড়িয়ে আছেন নানান বয়সী মানুষ। সবার গন্তব্য আলাদা, কিন্তু বাহন একটাই, বাস। এ শহরে যারা বাসে চলাফেরা করেন তারা জানেন বাসে ওঠা যেন এক যুদ্ধের নাম। ঠেলাঠেলি করে কেউ ওঠে, কেউ পড়ে যায়, কেউ দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়ে। এই ভিড়ের মধ্যেই ছিলেন এক তরুণ, নাম তার আরিফ। সদ্য কলেজ শেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। প্রতিদিন সকাল সাতটায় বের হয়ে আটটা নাগাদ ক্লাসে পৌঁছাতে হয়। বাসে উঠেই প্রথমে সে জানালার পাশের একটা সিটে বসে পড়ে। গায়ে ব্যাগ, কানে হেডফোন, চোখে ঘুমের ছাপ, এটাই যেন তার প্রতিদিনের রুটিন। আজও ঠিক তেমনই। বাস ছাড়তেই আরিফ হেডফোনে গান ছেড়ে জানালার দিকে তাকিয়ে থাকে। এ সময় বাসে ওঠেন একজন বৃদ্ধ লোক। সাদামাটা লুঙ্গি পাঞ্জাবি পরা, চোখে চশমা, কাঁধে একটা পুরনো ব্যাগ। তিনি আস্তে আস্তে বাসে উঠলেন। দাঁড়াতে একটু কষ্ট হচ্ছিল। হাতের লাঠিটা বাসের ভাঙাচোরা রাস্তায় স্থির থাকতে পারছিল না। অনেকেই তার দিকে তাকিয়ে থাকলেও কেউ আসন ছেড়ে উঠল না। আরিফও প্রথমে খেয়াল করেনি, কিন্তু একটু পর হেডফোন খুলে আশপাশে তাকাতেই চোখে পড়ল সেই বৃদ্ধ মানুষটি। আরিফ নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়াল এবং বলল, চাচা, এখানে বসুন, আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না। বৃদ্ধ মানুষটি একটু চমকে তাকালেন, যেন বিশ্বাসই করতে পারছেন না কেউ তাকে সিট ছেড়ে দিয়েছে। বৃদ্ধ লোকটি বলল, বাবা, তুমি দাঁড়িয়ে যাবে? আরিফ বলল, জি চাচা, আমি তরুণ, আমার কিছু হবে না, আপনি বসুন। চারপাশের যাত্রীরা তাকিয়ে থাকল, কেউ কিছু বলল না, কিন্তু সবার চোখে ছিল এক ধরনের প্রশংসা। বৃদ্ধ লোকটি কৃতজ্ঞতায় মাথা নাড়িয়ে ধীরে ধীরে বসে পড়লেন। বাস চলতে থাকল। আরিফ পাশে দাঁড়িয়ে জানালার বাইরে তাকাল। একটু পর বৃদ্ধ লোকটি তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি বাবা? সে বলল, আরিফ। আল্লাহ তোমার মঙ্গল করুক, আমি প্রতিদিন এই বাসেই যাই, কিন্তু কেউ কখনো আমাকে সিট দেয়নি। আজ তোমার জন্য আমার হাঁটুর ব্যথা কিছুটা সহনীয় লাগছে। এই কথায় আরিফ একটু আবেগাপ্লুত হয়ে গেল। ছোট্ট একটা কাজ, কিন্তু কতটা স্বস্তি দিতে পারে একজন মানুষকে তা এখন সে বুঝতে পারছে।
বাস যখন বৃদ্ধ লোকটির গন্তব্যে পৌঁছায়, তিনি নামার আগে আরিফকে বলেন, তোমার মা বাবার অনেক সৌভাগ্য যে তারা এমন একজন সন্তান পেয়েছে। আজকের দিনের জন্য তোমাকে অনেক দোয়া দিলাম। আরিফ শুধু হেসে মাথা নাড়ল। সেদিন বাস থেকে নামার সময় তার মনে হচ্ছিল, আজকের সকালটা অন্যরকম সুন্দর। জীবনে বড় কিছু করতে না পারলেও ছোট ছোট ভালো কাজগুলো আমাদের মহান করে তোলে। আজকের সমাজে যেখানে সবাই কেবল নিজের সুবিধা নিয়ে ভাবে, সেখানে কেউ যদি সামান্য একটা সিট ছেড়ে দিয়ে একজন বৃদ্ধ মানুষকে সম্মান দেয়, তাহলে সেটাও হয়ে ওঠে বড় একটি শিক্ষা। মানবতা কেবল বইয়ে নয়, বাস্তব জীবনের ছোট ছোট আচরণেই প্রতিফলিত হয়। আরিফের মতো একজন তরুণ আমাদের শিখিয়ে দেয়, মানবতা এখনও মরে যায়নি, কেবল তাকে একটু জায়গা করে দিতে হয়। হয়তো আমরা সবাই প্রতিদিন এমন সুযোগ পাই, কাউকে সাহায্য করার, কারোর দিনটাকে সুন্দর করে তোলার। প্রশ্ন হল, আমরা কি সে সুযোগটা নিই? ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি ছোট্ট কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি। আর এমনই হৃদয় ছোঁয়া ও শিক্ষণীয় ইসলামী গল্প নিয়মিত পেতে গল্পে গড়া ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।